বিপি নুরুল হক ভাই গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি তার উপরে নির্মমভাবে হামলা প্রতিবাদ এবং তার হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে এবং বিশেষভাবে আজকে এখানে সমবেত হয়েছে জনগণ যে উদ্দেশ্যে আওয়ামী লীগের সেই চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করা ব্যর্থ আজকে যে উপদেষ্টা দায়িত্বে আছেন আইন শৃঙ্খলার জন্য যিনি নিয়োজিত আছেন তার পদত্যাগের দাবিতে এই সংহতি সমাবেশের সম্মানিত উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত ভাই এবং বন্ধুগণ সাংবাদিক বৃন্দ আমি আপনাদের সামনে সংক্ষেপে দুটো কথা বলে আমার বক্তব্যটা ইতি টানতে চাই আমাদের পক্ষ থেকে মূলত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনক অ্যাডভোকেট এহসানুল মাহবুব কথা বলবেন আমি শুধু আজ এখানে যারা উপস্থিত হয়েছেন আমি সংহতি সমাবেশের এই প্রোগ্রামে প্রথমে বলতে চাই এই স্টেজ যদি আজকে মনের এবং মুখের কথায় প্রকৃত ঐক্য এবং সংহতি আমরা জানাতে পারি তাহলে আওয়ামী যেভাবে পালাতে বাধ্য হয়েছে চোদ্দ দলের সাথে তাদের দোষরাও পালাতে বাধ্য হবে কিন্তু আমি অবশ্যই এটা মনে করতে চাই আজকের এখানে মুখের কথার সাথে আমাদের বুকের কথারও মিল থাকতে হবে আমরা এখানে একটা কথা বলে যাব আবার বাইরে গিয়ে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে রাজ জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না ওকে পার্টিকে যুগে হজম করা হয় একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে অম্লিককে হজম করার জন্য আপনাদের প্রস্তুত থাকতে হবে আমার ভাই এবং বন্ধুগণ নূর কে যারা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নুরের অনুসারে এবং নুরের অগ্রগামীরা এখানে আছেন আজ নূর কে আক্রান্ত করে যদি তারা পার পেয়ে যায় শফিগণ আমি অবাক হই খুব বিস্মিত হই প্রকাশ্য দিবালোকে মিডিয়ার সামনে পিটি টার্গেট করে একজন গুরুত্বপূর্ণ জাতীয় নেতাকে আহত করা হলো তার জন্য আপনারা যে কমিটি করেন করেন আমার আপত্তি নাই কিন্তু এতদিনে সেই নেই আপনারা abuso aide মুক্ত পরিবারকে আঘাত করেছেন আপনারা জোহরের ছাত্রকে আঘাত করেছেন আমি এই বক্তব্য শেষ করতে চাই একটা কথা বলে আজ নুরের কেগতার মধ্য দিয়ে এই প্রশাসন যদি এটা প্রমাণ করে তারা একটা প্রোগ্রামের নিরাপত্তা দিতে পারে না আমি আমার সামনে উপস্থিত ভাই বন্ধুদের জিজ্ঞেস করতে চাই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য লক্ষ লক্ষ কেন্দ্র পাহাড় দিয়ে আমি দোষর মুক্ত করতে তারা সক্ষম হবে আসুন বিচার এবং সংস্কারের প্রস্ত সেই জন্য এসেছিল আজ এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল শেখ হাসিনার বিচারের দাবিতে অথচ আজ আমাদের কথা বলতে হচ্ছে নুরের পরে হামলাকারীদের বিচারের কথা বলতে শোন খেল করা ফেলা হচ্ছে আসন শোন শুনে তার মাত্রা বাড়লে নির্মম নিচ্চতরের মাত্রা পারবে প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে রাজি ছিলেন সেই জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহু পেস বাংলাদেশ জিন্দাবাদ গণঅধিকার পরিষদ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ